বিসিবির সঙ্গে পেস বোলিং কোচ হিসেবে পথ চলা শেষ হচ্ছে আন্দ্রে অ্যাডামসের। আগামী বছর ফেব্রুয়ারি পর্যন্ত চুক্তির মেয়াদ থাকলেও এর আগে পারস্পরিক সমঝোতায় শেষ হচ্ছে বাংলাদেশে অ্যাডামস অধ্যায়। ২০২৩ সালে অ্যালান ডোনাল্ড দায়িত্ব ছাড়ার পর তাসকিন নাহিদ রানাদের পেস বোলিং কোচ হিসেবে নিউজিল্যান্ডের অ্যাডামসকে দায়িত্ব দিয়েছিল বিসিবি। এদিকে নতুন কোচও প্রায় চূড়ান্ত করে ফেলেছে বিসিবি। এই দৌড়ে সবচেয়ে এগিয়ে অস্ট্রেলিয়ার সাবেক পেসার শন টেইট। অস্ট্রেলিয়ার হয়ে যিনি খেলেছেন ৩ টেস্ট, ৩৫ ওয়ানডে এবং ২১টি টি-20। অবসরের পর পাকিস্তানের জাতীয় দলে কাজ করা টেইটের সঙ্গে গত বিপিএল এর সময় কথাবার্তা কিছুটা এগিয়ে রেখেছিল বিসিবি। ওই আসরে চিটাগাং কিংসের প্রধান কোচ ছিলেন অজি এই তারকা পেসার।